বাড়ি যাবে, কারণ আজকে ভোটের রেজাল্ট, যতই গ্রাম্য হোক রেজাল্ট, তো সেজন্য সকাল সকাল বাড়ি যাবে। কোথায় বন্ধুরা, welcome back to my channel CM house baby, তোমাদের স্বাগত জানাই বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে আমি চিত্রা। তো চলো সকাল সকাল একদম স্নান টান করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো, কারণ দিদিরা আছে বাড়িতে। এই যে দিদি এখন রেডি হচ্ছে, দিদি যাবে বাড়ি। তো ওদেরকে মুড়ি টুড়ি খাইয়ে দিলাম, মুড়ি খাবার বানিয়ে। আর আমার ছেলে এখন টিউশনি থেকে আসছিলো বলে ওকেও খাইয়ে দিলাম, কারণ দিদিকে আর দিদির ছেলে আর যাইবো ওরা খেয়ে নিল, কারণ ওরা বাড়ি যাবে, কারণ আজকে ভোটের রেজাল্ট বেরাবে, সেটা তো তোমরা সকলেই জানো যে আজকে ভোটের রেজাল্ট, তো সেই জন্য সকাল সকাল বাড়ি যাবে। কোথায় কী হবে তার এখন ঠিক নেই গো, এখন তো রাস্তাঘাটে প্রচণ্ড খারাপ মনে করো।
আজকে যেতে বারণ করেন মাসি, ভোটের রেজাল্ট যেতে হবে না।
ভোটের রেজাল্ট আজকে যেতে হবে না, আমার ছেলে বারণ করছে, কোথায় কী হবে তার এখন ঠিক নাই। হ্যাঁ বলো তো, সেই জন্যে আর কি।
আপনারা টোটোতে যাবেন পরে দিন।
ওরে আজকে কি হবে?
এই দেখো ওরা শুয়ে গড়াগড়ি করছে, আর
কেন কালকে টিউশনে পড়বেন দিয়ে থাকবেন কি পড়ে যাবেন আমাদের সঙ্গে সে বুধবার যাবেন।
হ্যাঁ বুধবার যাবে। দিদি রেডি, দারুণ সুন্দর লাগছে। দেখো ও এখনকার যুগে শাড়ি আর কেউ পরে না, সব চুড়িদারই পরে, যতই গ্রাম্য হোক। আমরা গ্রামেই বাস করি, কিন্তু আমরা চুড়িদারই পরি, মানে চুড়িদার পরে একটু মানে সুবিধা। আমিও না পরা নয়, আমিও তো সবসময়তে চুড়িদারই পরি যেখানেই যাই, ও বাবার বাড়ি হোক কুটুম বাড়ি হোক, কোনো জায়গাতে বাদ দিই না। আজকে থাকবে
ওই গেল বেরিয়ে বাবা চলে গেল বুঝলে?
প্যান্ট পাল্টা। আর এই যে রেডি আমাদের,
একসঙ্গে দুই ভাই করছে তখন তখন কিছু হয় না বাথরুমে।
বাহ বাহ দারুণ লাগছে হিরো
আর এইখানে আবার লজ্জা লাগছে না, তবুও বললে
ওকে তুলে বেরোবে না।
তবু কি করবে তা?
দোকানদার অন। হ্যাঁ বে
আসছি।
এ রোহিত।
আসবে নাকি ভাই দাঁড়িয়ে আছে।
তো দিদিরা তো বাড়ি চলে গেল, তোমাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করলাম, কারণ ওরা থাকলো না, কারণ ওর ছেলেকে টিউশনি এখানে পড়াতে আসবে আর কি এখন থেকে। আজকে ফার্স্ট টাইম বলে দিদি এসছে, না ছাড়া যাইবই নিয়ে আসবে। তো এদিকে আমাদের এখানে গ্রামবাঘাট থেকে দক্ষিণ গ্রাম যেখানে যাবে আর কি টিউশনি পড়াতে, তো সেই জন্য আর কি আমাদের বাড়ির এই সামনের দিকে যাওয়া আসা করবে। তো সেই জন্য আজকের দিন আর কি ফার্স্ট আমাদের এখানে থাকলো, তো জোর করে আর কি কালকে এসছে বলে আজকে আর কি থাকা হলো।
তো আবার আসবে, প্রতিদিনই প্রায় টিউশনই আছে, তো দেখাই যাক কোন দিন কোন দিন আসে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে নেওয়ার পর একদম রান্নাবান্না করেছিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নিয়ে তারপরে দেখো আমার বৈকালের কাজ। তোমরা তো সকলেই জানো বৈকালে আমার আর কি টাইমে টাইমে সব কিছুই কাজই আর কি হয়। আমার বৈকালে চা করার টাইম, তো সেই জন্য সকলের জন্য চাটা বানিয়ে নিচ্ছি। তো সকলকে এখন চা দিতে হবে। তো আমার প্রতিটা ব্লগে তোমরা আমার ডেলি ব্লগ ভিডিও যারা দেখো তারা নিশ্চয়ই জানবে যে আমার প্রতিদিনকার টাইমে টাইমে কাজ কী কী।
তুমি কি জানেন? হয়ে গেছে।
বলেন।
হ্যাঁ, ব্যথা
ওই নিচে দেখ, নিচে নিচে বালতিগুলা,
বালতিগুলো দেখলাম তো।
তাও দেখ তোর পুতুল যদি পড়ে থাকে। জানলা কোথা খুললি? জানলাটা খোল, পর্দা তো তুললি আছে।
না, আমাকে তো বালিশ কেন দেখি। কদিন আগে অব্দি ও এখানে ছিল আর সাথে এখানে বসেছিল।
হ্যাঁ তো তুই জানলাটা খোল নিচে কার আগে।
খুলেই তো পারতো।
মরে ভূত আঙ্গেল তোদের পুতুল। ও ছিটকে একটু খোল, টেনে ধর। হ্যাঁ ওই তো এই আংটাটা, হ্যাঁ এবার খোল। বা বিছানাটা ঠিক কর বাবু, বালিশ কোটা।
মানবো না, মানছি না, নিজেরা শোবে আর আমাকে বলবে।
ও ওরকম বলবে তুমি? ও শুধু দুটো বালিশ আছে, শুধু দুটো বালিশ আছে, আর কিচ্ছু নাই।
আন্টি জানে না, শোকেসে দেখ, শোকেসে দেখ, সত্যি থাকে না,
চাদরটা ঠিক কর।
শোকেস আছে। বলছো কি আছে?
দেখলি
খাই দেখ, যদি পাই।
কেন নিচের তাকে
আমি ভালো করে দেখি।
চা দিতে যেতে হবে তোর বাবাকে। হ্যাঁ ছেলে খুঁজে পেয়েছে বাবা, কি কষ্ট করে ছেলে খুঁজে পাওয়া গেল গো। করে ছেলের ঘাড়।
ছেলে কবে ই হয়ে গেছে? আহারে বাবু,
ও আহারে বাবুরে, ওরে সোনা রে। বেশ ঠিক আছে লাও। তো এদিকে দেখো তারপরে আমি চা দিয়ে আর কি নিচে একটু ঘুরতে চলে এসেছি, কারণ নিচে এমনিতে সরাসরি আসা যায় না, কারণ মাঝে ফাঁকে আসি আর কি, সেটা তোমাদের সঙ্গে সব দিন শেয়ারও করি না। আর এখানে দেখো কয়েকটা আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, আর কয়েকটা মানে বিভিন্ন রকমের গাছ আর কি, আমি তো গাছ লাগাতে পছন্দ করি, তো খানিকাতে গাছ লাগিয়েছিলাম। তো বেগুন গাছগুলো এমন অবস্থা, একদম রোদ্রে সব পুড়ে গেছে। তো কি বলবো, আর কয়েকটা করে বেগুন ধরছিল, তা সেটাও আর হলো না, মানে এই রোদ্রে একদম অবস্থা খারাপ। তো মানে কয়েকদিন জল হলো, কিন্তু এখনও প্রচণ্ড গরম, তো সব বেগুন গাছই আর কি মারা গিয়েছে, কারণ 12 মাসে বেগুন তো 12 মাসই ধরে, কিন্তু সেটা আর আমার হলো না।
তো তারপরে দেখো এখানে ছেলেগুলো চলে এসেছে ছাদের উপরে, আমিও চলে এসেছি ছাদের উপরে, কারণ এতটা ফুল ফুটেছিল এখানে। কি ফুল সেটা তোমাদেরকে বলছি না, তোমরা কমেন্টে বলো এটা কি ফুল। তো এতটা মানে কিছু না, একটা ক্রেটের মধ্যে গাছটা লাগিয়েছি, কারণ ছিল আগে বালতির মধ্যে, একটা বালতিতে অনেকগুলো গাছ ছিল। তো আমি ভালোভাবে এটাকে লাগিয়েছি একটা ক্রেটের মধ্যে। তো এতটা ফুল ফুটছে কি আর বলবো তোমাদেরকে, খুব সুন্দর ফুল ফুটছে। তো এগুলো বাসি ফুল বলে তুলে নিচ্ছে, মানে এগুলো কালকের ফুল, আজকে তো সবই ঝরে যাবে আর কি, ঝরে যাবে বলতে গেলে শুকিয়ে যাবে কালকে। তো সেই জন্য আমি এই ফুলগুলো আর কি তুলেছি কয়েকটা। তো এরা চলে এসছে, এরা বলছে আমরাও নেবো। তো এই যে সেন্ট শুঁকছে কতটা হয়েছে, তো সন্ধ্যা লেগে গেছে দেখে বুঝতেই পারছো। তো চলো এবার সন্ধ্যাও জ্বালতে যাব। আর এই যে দেখো ফুলগুলো এখানে আমি টেবিলের মধ্যে রেখেছি, কারণ এই ফুলগুলো ভাবছি মালা গাঁথবো, কারণ এতটা সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। তো ছাদের মধ্যে তো সুন্দর লাগছে, তো ওইগুলো ঝরে যাবে সেই জন্যই আমি তুলে নিয়ে এসেছি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আমার আজকে ছোট্টখাট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাইও।